হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত। আজকে জিকে ক্লাসে 20টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করবো, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষা এখান থেকে কমন আসবে। বলে রাখি, যারা নতুন দর্শক আছে, প্রত্যেক দিন রাত 9টায় আমাদের ফেসবুক পেজ জিকে ম্যাথ এবং জিআই ক্লাস হয় এবং ইউটিউব চ্যানেলে সকাল 10টায় জিকে ম্যাথ জিআই ক্লাস হয় এবং তার সাথে সাথে কারেন্ট অ্যাফেয়ার্সও ক্লাস কিন্তু এবার থেকে করানো হবে। তাই নতুন দর্শক হলে ফেসবুক পেজ থেকে ফলো করবে, ইউটিউব থেকে সাবস্ক্রাইব করেছো। ফার্স্ট কোশ্চেন, মিরাট ষড়যন্ত্র মামলা কবে হয়েছিল? এক্ষেত্রে অপশান বি সঠিক উত্তর, মানে 1929 সাল সঠিক উত্তর। যারা সরকারি চাকরি প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য এই কটা পিডিএফ রেডি করেছি। প্রতিটা পিডিএফ থেকে সমস্ত পরীক্ষায় কিন্তু প্রচুর কমন পাবে। সাবজেক্ট ওয়াইজ কিন্তু পিডিএফ আছে, তার সাথে প্র্যাকটিস সেট আছে, জিকে সেশন আছে, ইংলিশ সেশন আছে। সমস্ত পিডিএফ কিন্তু বাই করতে গেলে তোমরা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, এক্সট্রা ডিসকাউন্ট তোমরা পেয়ে যাবে। দেরি না করে হোয়াটসঅ্যাপে তাড়াতাড়ি মেসেজ করো, প্রচুর কমন পাবে। নেক্সট, ভারতের সুপ্রিম কোর্ট কবে প্রতিষ্ঠিত হয়? এক্ষেত্রে অপশান ডি 1950 সাল হচ্ছে সঠিক উত্তর। তার সাথে মনে রাখতে হবে কলকাতা হাইকোর্ট হচ্ছে 1862 সালে প্রতিষ্ঠিত হয়, কলকাতা সুপ্রিম কোর্ট 1774 সালে প্রতিষ্ঠিত হয়। এর সাথে এক্সট্রা ইনফরমেশান, কলকাতা হাইকোর্ট ভারতের প্রাচীনতম হাইকোর্ট। ওকে, নেক্সট, কত খ্রিস্টাব্দে হর্ষাব্দের সূচনা হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, মানে 606 খ্রিস্টাব্দ হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, বাংলার কৃষক প্রজা পার্টি কে প্রতিষ্ঠা করে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি ফজলুল হক হচ্ছে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট, আলফ্রেড নোবেল কোন দেশের নাগরিক ছিল? এক্ষেত্রে অপশান সি সঠিক উত্তর, মানে সুইডেন হচ্ছে সঠিক উত্তর। আর তোমাদের এক্ষেত্রে তোমাদের আলফ্রেড নোবেল ছিলেন সুইডেনে, তিনি ডিনামাইট আবিষ্কার করেন এবং 1800 সালটা হচ্ছে 1866। ওকে, নেক্সট, গ্যাস বেলুনে কোন গ্যাস ভর্তি থাকে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি হিলিয়াম হচ্ছে সঠিক উত্তর। আর বিমানের চাকায় যদি বলে সেক্ষেত্রে নাইট্রোজেন, ফুটবলে থাকে হাইড্রোজেন, এটা মনে রাখবে, ফুটবলে কিন্তু হাইড্রোজেন থাকে। নেক্সট, কোন শিলায় সিঁড়ির ধাপ ন্যায় ধাপে ধাপ দেখতে পাওয়া যায়? কোন শিলায় সিঁড়ির ন্যায় ধাপ দেখতে পাওয়া যায়? সঠিক উত্তর অপশান সি ব্যাসল্ট হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, কনিক উপাধি কে গ্রহণ করেছিল? এক্ষেত্রে অপশান এ অজাতশত্রু সঠিক উত্তর, আর বিম্বিসার হচ্ছে সৈনিক। নেক্সট, তেলেঙ্গানা রাজ্য কবে গঠিত হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, মানে 2014 সালে, যেটি নবগঠিত কিন্তু রাজ্য। আর 1963 সালে নাগাল্যান্ড গঠিত হয়, এটাও মনে রাখবে। নেক্সট, রেগুলেটিং অ্যাক্ট কবে পাস হয়? এক্ষেত্রে তোমাদের যেটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি সঠিক উত্তর, 1773 সালে লর্ড হেস্টিংসের আমলে কিন্তু রেগুলেটিং অ্যাক্ট পাস হয়। চলো নেক্সট কোশ্চেন, গুরুত্বপূর্ণ কোশ্চেন, ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র কোনটি? স্পেলিং মিস্টেক আছে, কোনটি হবে? এক্ষেত্রে তোমাদের যেটা সঠিক উত্তর হয়ে যাবে 11 নম্বরের ক্ষেত্রে অপশান এ সিদ্রাপং হবে, সিদ্রাপং হচ্ছে সঠিক উত্তর। আর কয়না বৃহত্তম জলবিদ্যুৎ কেন্দ্র, আর বিন্ধ্যাচল হচ্ছে বৃহত্তম তাপবিদ্যুৎ কেন্দ্র, হোসেন সাগর হচ্ছে একটি তাপবিদ্যুৎ কেন্দ্র। এগুলো মনে রাখবে। এক্ষেত্রে অপশান এ সঠিক উত্তর। নেক্সট, কোন আলো সালোক সংশ্লেষ সব থেকে বেশি হয়? এক্ষেত্রে অপশান বি সঠিক উত্তর, মানে লাল আলোয় সব থেকে বেশি হয় আর বেগুনি আলোয় সব থেকে কম হয়। নেক্সট, হরপ্পা শব্দের অর্থ কি? এক্ষেত্রে তোমাদের যেটা সঠিক উত্তর অপশান ডি, মানে পশুপতির খাদ্য। হরপ্পা শব্দের অর্থ হচ্ছে, হরপ্পা শব্দের অর্থ হচ্ছে তোমাদের পশুপতির খাদ্য, মানে অপশান 13 নম্বরের ক্ষেত্রে অপশান ডি সঠিক উত্তর। এখানে আরেকটা জিনিস মনে রাখতে হবে, মিতের স্তূপ, মহেঞ্জোদারোকে মিতের স্তূপ বলা হয় আর হরপ্পাকে পশুপতির খাদ্য বলা, ঠিক আছে, এর অর্থ পশুপতির খাদ্য। ক্লিয়ার? হরপ্পা সভ্যতা 1921 সালে দয়ারাম সাহানি আবিষ্কার করেন এবং 1922 সালে রাখালদাস বন্দ্যোপাধ্যায় মহেঞ্জোদারো সভ্যতা আবিষ্কার করেন। ঠিক আছে, হরপ্পা সভ্যতা হচ্ছে 1921 আর মহেন্দ্র সভ্যতা হচ্ছে 1922। একটা হচ্ছে দয়ারাম সাহানি আর একটা হচ্ছে Rakhaldas Bandyopadhyay. Okay, clear? Next, SEBI কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা, এখানে পরিকল্পনা হবে, স্পেলিং মিস্টেক আছে, পরিকল্পনায় প্রতিষ্ঠিত হয়? এক্ষেত্রে তোমাদের যেটা সঠিক উত্তর হবে অপশান সি, মানে সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। প্রতিষ্ঠিত সাল হচ্ছে 1988, হেডকোয়ার্টার হচ্ছে মুম্বাই। ওকে, নেক্সট, ভারতের শীতলতম স্থান কোনটি? অপশান বি সঠিক উত্তর, মানে দ্রাস হচ্ছে সঠিক উত্তর, যেটা লাদাখে অবস্থিত। আর উষ্ণতম স্থান হচ্ছে রাজস্থান। ওকে, রাজস্থানের ফালোদি। ওকে, আর শুষ্কতম স্থান হচ্ছে জয়সলিমির। ঠিক আছে, এগুলো মনে রাখবে। নেক্সট, কোন রঙের বস্তুর তাপ শোষণ ক্ষমতা কম? এক্ষেত্রে 16 নম্বরের ক্ষেত্রে অপশান সি সঠিক উত্তর, সাদা হচ্ছে সঠিক উত্তর এবং কালো হচ্ছে তাপ শোষণ ক্ষমতা সর্বাধিক। নেক্সট, ADB এর হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশান বি, মানে ম্যানিলা হচ্ছে সঠিক উত্তর। প্রতিষ্ঠিত সাল হচ্ছে 1966 সাল। ঠিক আছে, আর এর ফুল ফর্ম হচ্ছে Asian Development Bank, ADB, Asian Development Bank এর full form. Next, Durgapur steel plant কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় গড়ে উঠেছিল? সঠিক উত্তর তোমাদের অপশান এ, মানে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা হচ্ছে সঠিক উত্তর। ওকে, 18 নম্বরের ক্ষেত্রে অপশান এ, মানে দ্বিতীয়, এটি অবস্থিত পশ্চিমবঙ্গে। রাউরকেল্লা এবং ভিলাই দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় গড়ে ওঠে। ওকে, নেক্সট, ভিটামিন ই এর অভাবে কোন রোগ হয়? সঠিক উত্তর অপশান বি মানে বন্ধ্যত্ব হচ্ছে সঠিক উত্তর। আর ভিটামিন এ এর অভাবে রিকেট হয়, ভিটামিন সি এর অভাবে স্কারবি হয়, আর ভিটামিন B1 এর অভাবে বেরি বেরি হয়, যার রাসায়নিক নাম হচ্ছে থিয়ামিন। ওকে, নেক্সট, ভারতের টোপোগ্রাফিক মানচিত্র নির্মাণ করেন কোন সংস্থা? Unique question, VVI question, option C Survey of India, headquarter হচ্ছে Dehradun. Okay, Survey of India যার হেডকোয়ার্টার দেরাদুন। ওকে, আজকে 20টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। 20তে কত পেলে কমেন্ট করে জানাবে। আজকে সেটটা কেমন লাগলো তার মূল্যবান ফিডব্যাক অবশ্যই কমেন্ট করে দিও। চলো লাইক করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।